ও প্রবাসীদের বিনিয়োগ বাড়াতে পিপিপির আওতায় বিশেষ সহায়তা চাইছেন স্থানীয় উদ্যোক্তারা।
রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতির চাকা সচল রাখতে অবদান রাখছেন সিলেট অঞ্চলের প্রবাসীরা। আর এই দায়বদ্ধতা থেকেই সংসদ নির্বাচনের সময় আলোকিত সিলেট গড়ার প্রতিশ্রুতি দেন অর্থমন্ত্রী। চারটি বাজেট পেরিয়ে শেষ বাজেটের আগে এসব প্রতিশ্রুতির হিসাব মেলাতে শুরু করেছেন সিলেটের মানুষ। হিসাবের খাতায় প্রাপ্তি একেবারেই কম থাকায় এবারের বাজেটকে ঘিরে সিলেটবাসীর প্রত্যাশা অনেক।
আমরা সিলেটে একটা IT park চাই, এটা স্পিকার হুমায়ুন রশিদ সাহেবের সময় উনি শুরু করেছিলেন, পরবর্তীতে আর এইটা হয় নাই। এরপরে আমরা সিলেটে হাওর ডেভেলপমেন্ট বোর্ডটা সিলেটের প্রধান কার্যালয় চাইতেছি। আমরা আরো চাইতেছি যে টি অকশনটা যাতে সিলেটে হয়।
দ্রুত বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপন ও প্রবাসীদের অর্থ বিনিয়োগে নিয়ে আসতে বাজেটে বিশেষ বরাদ্দ ও প্রণোদনা চান সিলেটের উদ্যোক্তারা।
তা আমি আগামী বাজেটে প্রবাসী বিনিয়োগকারীর সুবিধার্থে স্পেশাল ইকোনমিক জোন সিলেটে বাস্তবায়নের জন্য এই বাজেটে বরাদ্দ রাখার আহ্বান জানাচ্ছি।
এছাড়া এ অঞ্চলের পর্যটন শিল্পের বিকাশে এ খাতে সরকারের পর্যাপ্ত বিনিয়োগ আশা করছেন ব্যবসায়ীরা।
সিলেটে তো অনেক ডাইভার্সিফাইড ট্যুরিজম আছে এবং অনেকগুলি কিন্তু প্রাইভেট রিসোর্ট হচ্ছে। সেই ক্ষেত্রে সরকার যদি এইটার সাথে জাস্ট একটু এডিশন দিয়ে দেয় যে সরকারের সাহায্য সহায়তা, মনে করেন পর্যটন বিকাশের জন্য যেসব জিনিস করা করলে হেল্প হবে, সেরকম কিছু সামান্য উদ্যোগ গ্রহণ করলে কিন্তু সিলেটে পর্যটন শিল্পের সাংঘাতিকভাবে বিকাশ হবে।
সিলেটের উন্নয়নে আসছে বাজেটে প্রয়োজনীয় নির্দেশনা চান এ অঞ্চলের ব্যবসায়ী ও সাধারণ মানুষ। Mahbub Rahman Ripon, Independent News, Sylhet.
মৌসুমের শুরুতে বেড়েছে চা পাতার দাম। মঙ্গলবার অনুষ্ঠিত চট্টগ্রামের সাপ্তাহিক চা নিলামে তাই সব ধরনের চা পাতার দাম কেজিতে বেড়েছে।